একজন স্বামী তার স্ত্রীর চার জায়গায় আদর করবে।
একজন স্বামী তার চার জায়গায় আদর করবে।
শুধু এটা আদরও নয়, বরং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতও বটে।
শুধু এটা আদর নয়, বরং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত বটে।
আপনার আদরও হয়ে গেল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নাতের আমল হয়ে গেল।
আদর হয়ে গেল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের আমল হয়ে গেল।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার ঘরে প্রবেশ করতেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে আমাকে সালাম দিতেন।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করতেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সালাম দিতেন।
ঘরে ঢুকে সালাম দিবেন।
ঘরে ঢুকে সালাম দিবেন।
এমন স্বামী আছে 10 বছর বিয়ের হয়ে গেল, এখনো পর্যন্ত স্ত্রীকে একটা সালামও দেয় নাই।
এমন স্বামী আছে 10 বছর বিয়ে হয়ে গেল, এখনো পর্যন্ত সালামও দেয় নাই।
2 নম্বরে মা আয়েশা বলেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে মুসাফা করতেন।
মা আয়েশা বলেন, আল্লাহ হাবিব আমার সাথে মুসাফা করতেন।
এমন স্বামী আছে 20 বছর বিবাহ হয়ে গেছে, এখনো পর্যন্ত বিবিকে সালামও দেয় নাই, মুসাফাও করে নাই।
এমন স্বামী আছে 20 বছর বিবাহ হয়ে গেছে, এখনো পর্যন্ত বিবিকে সালাম দেয় নাই, মুসাফা করে নাই।
মা আয়েশা বলেন, প্রতিনিয়ত যখন আল্লাহ হাবিব আমার ঘরে ঢুকতেন, প্রবেশ করতেন, এক নম্বরে মুসাফা করতেন, 2 নম্বরে এক নম্বরে সালাম দিতেন, 2 নম্বরে মুসাফা করতেন, 3 নম্বরে মা আয়েশা বলেন, নবীজি আদর করে বুকে জড়িয়ে নিতেন, কিছুক্ষণ আল্লাহর রসুলের বুকের মধ্যে চাপ দিয়ে ধরে রাখতেন।
মা আয়েশা বলেন, যখন আল্লাহ হাবিব আমার প্রবেশ করতেন, মুসাফা করতেন, এক নম্বরে সালাম দিতেন, নম্বরে করতেন। মা আয়েশা বলেন, নবীজি আদর করে বুকে জড়িয়ে নিতেন, আল্লাহর রাসূলের চাপ দিয়ে ধরে রাখতেন।
হে দুনিয়ার যুবকেরা শোনো, বিবিকে এরকম আদর করতে পারলে তোমার বিবি তোমাকে কলিজা দিয়া ভালোবাসবে।
যুবকেরা শোনো, বিবিকে এরকম পারলে তোমার কলিজা ভালোবাসবে।
মা আয়েশা বলেন, নবীজি যখন আমার ঘরে ঢুকতেন, যখনই ঢুকতেন নসুলি আমলগুলো করতেন, এক নম্বরে সালাম দিতেন, 2 নম্বরে মুসাফা করতেন, 3 নম্বরে বুকে জড়াতেন, 4 নম্বরে ঠোঁটে কপালের মধ্যে চুমু দিতেন।
মা আয়েশা বলেন, নবীজি যখন আমার ঘরে ঢুকতেন, রসুল আমলগুলো করতেন, সালাম দিতেন, মুসাফা করতেন, বুকে জড়াতেন, ঠোঁটে কপালের মধ্যে দিতেন।
আবার মা আয়েশা বলেন, আমার রসুল যখন নামাজ পড়াইবার জন্য অথবা কোনো কাজে ঘর থেকে বের হতেন, সালাম দিতেন, মুসাফা করতেন, বুকে জড়াতেন, কপালে ঠোঁটে চুমু দিতেন।
আবার মা আয়েশা আমার রাসূল যখন নামাজ পড়াইবার বের হতেন, সালাম মুসাফা করতেন, বুকে জড়াতেন, ঠোঁটে চুমু দিতেন।
এই চারটা সুন্নাত যদি আপনি মানতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার সংসারে শান্তি দিয়া দিবে।
চারটা সুন্নাত মানতে পারেন, আল্লাহ অবশ্যই আপনার সংসারে শান্তি দিবে।
সাহাবায়ে কেরামদের ফ্যামিলিগুলো কত সুন্দর ছিল।
সাহাবায়ে কেরামদের ফ্যামিলিগুলো কত সুন্দর ছিল, টাকার অভাব ছিল, পয়সার অভাব ছিল, কিন্তু ভালোবাসার কমতি ছিল না।
টাকার অভাব ছিল, পয়সার অভাব ছিল, কিন্তু ভালোবাসার কমতি ছিল না। একদিন দেখেন হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে 7 দিন পর্যন্ত খাবার নাই।
একদিন দেখেন হযরত ঘরে 7 দিন নাই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কাজের সন্ধানে যায়, কাজের ব্যবস্থা নাই, 7 দিন পর্যন্ত আছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেথায় কাজের সন্ধানে যায়, কোনো কাজের ব্যবস্থা নেই, খাবারের ব্যবস্থা নাই। 7 দিন পর্যন্ত শুধু পানি খেয়ে আছে। সপ্তম দিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, আলী যান, দেখেন তো কাজের সন্ধান করতে পারেন কিনা।
দেখেন তো কাজের পারেন কিনা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের জন্য বের হয়ে গেলেন।
রাদিয়াল্লাহু তাআলা হয়ে গেলেন।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজের সন্ধানে ঘুরতে থাকলেন, কোনো কাজ পায় নাই।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজের সন্ধানে কাজ পায় নাই।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দেখলেন দূরে আলীকে দেখা যায় মন খারাপ, ফাতেমা বুঝতে পারলেন আলীর মন খারাপ, নিশ্চয়ই আলী আজও কোনো কাজ পায় নাই।
যখন বুঝতে পারলেন খারাপ, আজও কাজ পায় নাই।
7 দিন পর্যন্ত অনাহার।
7 দিন পর্যন্ত না।
ফাতেমা বুদ্ধিমতী ছিল।
বুদ্ধিমতী ছিল, ফাতেমা মনে মনে চিন্তা পায় নাই, খাবার পায় কি হয়েছে, আমার স্বামীকে যাবে না।
ফাতেমা মনে মনে চিন্তা করলো, কাজ পায় নাই, খাবার নাই, তাতে কি হয়েছে, আমার স্বামীকে কষ্ট দেয়া যাবে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তড়ি ঘড়ি করে সাজগুজু করলেন, সাজুগুজু করে অপেক্ষায় আছে।
সাজুগুজু করলেন,
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মলিন চেহারা, মনটা খারাপ, চেহারা নিচে দিয়া ঘরে প্রবেশ করলো।
আছে।
ফাতেমা বলে, কি গো আলী, আজকে মনে হয় কোনো কাজ পান নাই। বলেন, না রে ফাতেমা, খাবার আনতে পারি নাই, তুমি মন খারাপ করো না। ফাতেমা আলীকে জড়াইয়া ধরে বুকের মধ্যে নিয়ে বলে, ওগো আলী, আপনি মন খারাপ করবেন না, আপনি টেনশন করবেন না, এই যে দেখেন তো আমাকে কেমন দেখাচ্ছে, আমি আপনার জন্য সেজে গুজে আছি। আল্লাহ এই দৃশ্য দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গেলেন। ফাতেমা কেমন নারী, 7 দিন পর্যন্ত করে খাবার নাই, তারপরও স্বামীকে কষ্ট দেয় না, কষ্ট বুঝতে দেয় না, সেজে গুজে আছে যেন স্বামী কষ্ট না পায়, স্বামীকে সন্তুষ্ট করতে পারে। এই জন্য স্বামীদেরকে বলবো, এই আমলগুলো করবেন। আপনার যদি 4টা সুন্নাত দৈনিক মানতে পারেন, আদরও হয়ে যাবে, সুন্নাহ আদায় হয়ে যাবে। আরে ভাই, সুন্নাত তো শুধু মুখে বলেন, আমল করে দেখেন এর মধ্যে আল্লাহ তাআলা কত বারাকা রেখেছে। কোন স্বামী আর স্ত্রী যদি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সুন্নাহ মোতাবেক চলতে পারে, বিশ্বনবী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো চলতে পারে, এদের মতো সুন্নাহ পদ্ধতিতে জীবন চালাইতে পারে, আল্লাহর কসম করে বলি, ওই ঘরে আল্লাহ শান্তি আর রহমত দিয়ে পরিপূর্ণ করে দেবে। স্বামী আর স্ত্রীর কথা বলা সুন্নাত সওয়াব, স্বামীর স্ত্রীর হাসি ঠাট্টা করা, স্বামীর স্ত্রীর ঘুরতে যাওয়া, একে অপরের মুখে খাদ্য তুলে দেওয়া সুন্নাত। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মাঝে মাঝে দৌড়াদৌড়ি করেছেন, আনন্দ করেছেন, ফুর্তি করেছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী আর স্ত্রী এক অপরের পোশাক, পোশাক যেমন গায়ের সাথে জড়িয়ে রাখতে হয়, সব সময় স্বামী আর স্ত্রী একে অপরকে জড়িয়ে রাখবে, অর্থাৎ একে অপরের পাশে থাকবে। স্বামী কষ্টে থাকলে স্ত্রী তাকে সান্ত্বনা দিবে, আবার স্ত্রী কষ্টে থাকলে স্বামী সান্ত্বনা দিবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন একজন আরেকজনকে তৈরি করেছে একজন আরেকজনের কল্যাণের জন্যে। স্বামী আর স্ত্রীর মধ্যে যত বেশি মহাব্বত, ওই ঘরে তত বেশি বরকত। স্বামী আর স্ত্রীর মধ্যে যত বেশি অমিল, আর ওই ঘরে তত বেশি আল্লাহ গুসা থাকেন, ওই ঘরে তত বেশি আল্লাহ তাআলা লানত নাজিল করেন, আর ওই ঘরে বরকত থেকে বঞ্চিত হয়। এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর মা আয়েশার জীবনীটা পড়বেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিন্দেগিটা পড়বেন, কারণ এতে আপনি অনেক শিখতে পারবেন। কারণ টাকা পয়সা, ধন দৌলত, স্বর্ণ গহনা, খাবার দাবার এগুলো সুখ শান্তি দিতে পারে না। সুখ শান্তি হলো এটা মনের ব্যাপার। নবীজির সুন্নাহ মোতাবেক চলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আপনার ঘরে শান্তি আর রহমত ঢেলে দিবেন। এই জন্য প্রতিটা স্বামীদেরকে বলবো প্রতিদিন চারটা সুন্নত আমল করবেন, আপনার স্ত্রীর জন্য আদরও হয়ে যাবে, সুন্নাত পালন হয়ে যাবে।
স্বামীদেরকে চারটা সুন্নাত আপনার স্ত্রীর হয়ে যাবে, হয়ে যাবে।
আর এই সুন্নাত পালন করলে আপনার বিবি খুশি হবে, আপনার ঘরে আল্লাহ তাআলা শান্তি রহমত ঢেলে দিবে।
আর আপনার হবে,
ঘরে যখন ঢুকবেন এক নম্বরে সালাম দিবেন, ঘরে যখন ঢুকবেন দুই নম্বরে বিবিকে মুসাফা করবেন, তিন নম্বর বুকে জড়াইয়া কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখবেন, চার নাম্বার স্ত্রীর কপালে ঠোঁটের মধ্যে চুমা দিবেন।
ঢেলে দিবে। সালাম করে যখন নম্বরে করবেন, চাপ দিয়ে ধরে রাখবেন,
এটা হলো সুন্নাত। বুখারী শরীফের মধ্যে আসছে, মা আয়েশা বলেন, আমি গ্লাসের যেই জায়গা দিয়ে পানি পান করতাম নবী ওই জায়গা দিয়া ঠোঁটের দাগ দেখে পানি পান করতেন। আবার নবীজি গ্লাসের যেই জায়গা দিয়ে পানি পান করতো, মা আয়েশা ঠোঁটের দাগ দেখিয়া ওই জায়গা দিয়ে পানি পান করতো। মা আয়েশা বলেন, আমি যেই জায়গা দিয়ে হাড্ডি চিবায়া চিবায়া খেতাম, নবীজি আমার কাছ থেকে লুফে নিয়ে আবার নবীজি ওই জায়গা দিয়ে হাড্ডি চিবায়া চিবায়া খেতাম। এতে আমাদের আনন্দ লাগতো, বড় ফুর্তি লাগতো, বড় মজা পাইতাম। যখন স্বামীর স্ত্রীগুলো আনন্দ করে, ফুর্তি করে, হাসি ঠাট্টা করে, আল্লাহ তাআলা এই দৃশ্য দেখে দেখে হাসতে থাকে। এই দৃশ্যগুলো আল্লাহর কাছে বড় ভালো লাগে। এই জন্য স্বামী আর স্ত্রী আনন্দের জন্য, ফুর্তির জন্য, ভালোবাসার জন্য, মহাব্বতের জন্য। অথচ এই পবিত্র ভালোবাসাগুলো আজকে অপবিত্র জায়গার মধ্যে ঢালা হচ্ছে, পরকীয়ার মাধ্যমে, জিনার মাধ্যমে। নাউজুবিল্লাহ। স্বামী আর স্ত্রী একে অপরকে ভালোবাসুন, সওয়াব হবে, আনন্দ হবে, প্রশান্তিও মিলবে, আল্লাহও খুশি হবে। আর যদি আপনি সেই খারাপ জায়গায় যান, যদি জিনা করেন, পরকীয়া করেন, আল্লাহ লানত, পাপের বোঝা ভারী হবে, আপনার জীবন দুনিয়াতেও ধ্বংস, পরকালেও ধ্বংস।